কখনও কি সাবুদানা দিয়ে রসমালাই খেয়েছেন? হ্যাঁ, শুনতে অবাক হলেও কিন্তু এটাই সত্যি, সাবুদানা দিয়ে কিন্তু এখন রসমালাই বানানো যায়। আর এই রসমালাইটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ঘরে থাকা মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এই সাবুদানা দিয়ে রসমালাই তৈরি করা যায়। আর এই রসমালাইটা এতটা নরম যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার পরিবারের তো সবাই এই সাবুদানা রসমালাই খেয়ে অনেক প্রশংসা করেছে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি এখানে একটা স্ট্রেনার রেখেছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। বেশি ধোয়ার প্রয়োজন নেই, 2 থেকে 3 বার ধুয়ে নিলেই হবে। আপনারা চাইলে সাবুদানা পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। সাবুদানাগুলো কিন্তু আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি স্ট্রেনারটা এই মিক্সিং বলের উপর রেখে দিব, এতে করে পানিগুলো কিন্তু সবটা ঝরে যাবে। আর সাবুদানাগুলো এইভাবে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, এতে করে সাবুদানাগুলো অনেকটা ফুলে নরম হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু কতটা ফুলে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে। এখন এই সাবুদানাগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি, বেশি লবণ দেওয়া যাবে না। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর এখন আমি সাবুদানাগুলো হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে মথে নিচ্ছি। চাইলে আপনারা লবণটা স্কিপও করে নিতে পারেন। এখন আঠালো একটা ডো তৈরি হবে। ডোটা আঠালো হলেও কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এভাবে কিছুক্ষণ রেখে দিব। তো প্রায় 5 মিনিট পর হাতে আমি একটু তেল মেখে নিলাম। বলগুলো বা রসমালাইগুলো তৈরি করার জন্য আমি একটা গোল চামচ নিয়েছি ছোট। এই চামচের মাপ মতো এখান থেকে আমি 1 চা চামচ সাবুদানার ডো নিয়ে নিলাম। এখন হাত দিয়ে আমি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো বল বা রসমালাই কিন্তু একইভাবে তৈরি করে নিতে হবে। পরবর্তীতে আবার আমি 1 চা চামচ সাবুদানা ডো এখানে আমি হাতে নিয়ে গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। এই চামচটা নেওয়ার কারণ হচ্ছে সবগুলো মিষ্টি বা বলগুলো কিন্তু একই সমান হবে। সবগুলো বল বা মিষ্টি কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো রান্না করার পালা। তার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এখানে আমি আধা কেজি পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 3 চা চামচ উঁচু করে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে এই লিকুইড দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এই রসমালাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনাদের হাতের কাছে গুঁড়া দুধটা থাকলে দিয়ে নেবেন। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখতে পাবেন যে দুধ থেকে বলক চলে আসছে। দুধে থেকে যখন বলক চলে আসবে তখন আমি এই রসমালাই বা যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটা আমি একে একে দিয়ে দিব।
তো এখন আমি বলগুলো বা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো বল বা মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু আলতো হাতে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন এগুলো ভেঙে না যায়। তো আমি আলতো হাতে একটু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। তো দুধের মধ্যে এই মিষ্টিগুলো আমি 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিব, মানে রান্না করে নিব দুধে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে তারপর আমি রান্না করে নিব। 15 থেকে 20 মিনিট পর এগুলো রান্না করে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আবার একটু আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো রসমালাই বা মিষ্টিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন, তবে আপনাদের কাছে ভালো না লাগলে স্কিপ করতে পারেন। আগে থেকে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 4 চামচ পানিতে। এখন সেটা দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সর্বশেষে আমি কাঠবাদাম উপর থেকে ছড়িয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু দুধটা ঘন হয়ে আসবে আর রসমালাইগুলো খেতেও ভালো লাগবে। দেখুন, একটা রসমালাই আমি তুলে দেখিয়ে দিচ্ছি। রসমালাইটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর কতটা নরম হয়েছে। এখন রসমালাইগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। আর বেশি চুলাতে রাখা যাবে না, এতে করে কিন্তু দুধটা শুকিয়ে যাবে। আর চুলা থেকে নামানোর পর কিন্তু এমনিতে এটা ঘন হয়ে আসবে দুধটা টেনে। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। এখন আমি উপর থেকে কাঠবাদাম, পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে এভাবে এই সাবুদানার রসমালাইগুলো। দেখতেই পেলেন অল্প উপকরণ দিয়ে আমি ঘরে কিভাবে সাবুদানার রসমালাই তৈরি করে নিলাম। বাসার একবার হলেও কিন্তু আপনি এই সাবুদানা রসমালাইটা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এই রসমালাইটা কিন্তু অনেক নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।